দুপুরবেলা লাইভে চলে আসলাম। আশা করি সবাই ভালো আছেন, সবাই যুক্ত হবেন ইনশাল্লাহ। কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। মানুষ খারাপ বলবো, এরকম করলে খারাপ বলবে কিন্তু যাবে। তো বন্ধুরা, যেটা বলতে আসছিলাম সেটা হচ্ছে, বাংলাদেশে যতগুলো ইসলামিক দল আছে সবাই কি বিএনপিকে হারাতে পারবে? আমার তো মনে হয় তারা যদি সবাই ঐক্য না হয়, সবাই যদি একই প্ল্যাটফর্মে না আসে, তাহলে কিন্তু কোনোভাবেই সম্ভব না বিএনপিকে হারানো। এখন যা দেখা যাচ্ছে, সবাই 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 এখন নমিনেশন নেওয়ার জন্য পাগল হয়ে গেছে। আপনি ইসলামিক দল বলেন, বিএনপি বলেন, যে কোনো দল বলেন, সবাই এখন পাগল হয়ে গেছে আপনার নমিনেশন নেওয়ার জন্য। তো যেটা বলছিলাম সেটা হচ্ছে, বাংলাদেশের প্রথমে ইসলামী আন্দোলন, চরমোনাইয়ের পীর সাহেব, উনি কি কখনোই পারবে বাংলাদেশের 300 আসনে প্রার্থী দিতে পারবে? কখনোই সম্ভব না। আর যদি দেয় তাহলে কিন্তু কখনোই মানুষ, ওরা এমন প্রার্থী দিবে যাকে মানুষ চিনেই না, কারণ এদের প্রচার প্রচারণা খুবই কম, মানুষ খুবই কম চিনে যে বাংলাদেশে একটা ইসলামিক আন্দোলন নামে একটা দল আছে, তারপরে বাংলাদেশ খেলাফত মজলিস আছে, মামুনুল হক সাহেবের দল আছে এরা। তারপর আসতেছে বর্তমানে জামাত, বাংলাদেশ জামাত ইসলাম। ওরা মনে করতেছে যে বাংলাদেশের 2 নম্বর জনপ্রিয়তা প্রাপ্ত দল হচ্ছে জামাত। জামাত যদি একা সারা জীবন চেষ্টা করে বাংলাদেশের ক্ষমতায় আসার জন্য, এটা কোনোদিন কোনো সময় পারবে না। কারণ বাংলাদেশের অনেক দল আছে, অনেক দলকে মানুষ পছন্দ করে। বাংলাদেশের খেলাফত মজলিস, এদের অনেক দল আছে, হেফাজতে বাংলাদেশ, এরা সবাই কিন্তু এমনি এমনি আসে না, এরাও কিন্তু অনেক জনপ্রিয়। কারণ ওরা যেদিকে বলবে জনগণ সেদিকে ভোট দিবে, এটা হচ্ছে কথা। আর জামাতটা এখন দেখতেছি, যা শুনতেছি আর কি, আগে তো আমিও এক সময় কিন্তু জামাত খুব পছন্দ করতাম, খুব দেখতে পারতাম, কিন্তু এখন দেখতেছি যে জামাতের কর্মী যারা আছে তারা যেভাবে তাওয়ালিং শুরু করে দিয়েছে, মানে নিজেদেরকে এমনভাবে প্রচার প্রচারণা করতেছে যে তারা ক্ষমতায় চলে আসছে, ক্ষমতায় চলে আসছে এরকম।
কারণ বিএনপির সাথে পারবে না, কারণ একটাই কারণ, সেটা হচ্ছে বিএনপির ক্ষমতা আছে, বিএনপির কিন্তু ক্ষমতা আছে পুরো বাংলাদেশে 300 আসনে প্রার্থী দেওয়ার। সেরূপ দেখেন জামাত ইসলাম কিন্তু পুরো বাংলাদেশে কিন্তু দিতে পারবে প্রার্থী, টাকা পয়সা আছে, অনেক সম্পদ আছে। কিন্তু দেখেন ওদের যে যাকে প্রার্থী দিবে তাকে কয়জন চিনে? কিছু কিছু এলাকা আছে, কিছু কিছু এলাকা আছে যারা জামাতকে চিনে, জামাতকে ভোট দিবে, জামাতের মার্কা চিনে। আপনি যদি গ্রাম অঞ্চলে যে বলেন যে হলো দাঁড়িপাল্লা ভোট দিবেন, এরা একবারে বলে দিবেন না, আমরা দাঁড়িপাল্লায় ভোট দিব না। কারণ এরা দাঁড়িপাল্লাকে চিনেই না। বাংলাদেশ জামাত ইসলামকে গ্রামের মানুষ খুব কমই চিনে, ঠিক আছে? যেমন ধরেন বাংলাদেশ ইসলামী আন্দোলন, এরাও চাইলে বাংলাদেশে ক্ষমতা আসা সম্ভব না, কোনোভাবেই সম্ভব না। কারণ বাংলাদেশ চরমোনাই পীর সাহেব শুধু ওনাকে চিনে, উনি একজন পীর সাহেব হিসেবে চিনে। আর ওখানে হাজারো মানুষ আছে, ওখানে বিএনপি, জামাত অনেক দল আছে, অনেকে আছে তাকে খুব পছন্দ করে, কিন্তু উনি যখন রাজনীতি করবেন তখন কিন্তু তাকে কেউ ভোট দিবে না। এটা হচ্ছে বাস্তব কথা। আমরা বাঙালি যারা আছি, আমরা বাংলাদেশের মুসলমান যারা আছি, বাংলাদেশ 90% মুসলমানের দেশ হতে পারে, কিন্তু আমরা কোনো একটা ওয়াজের ময়দানে গিয়া, কোনো ওয়াজের একটা জলসায় গিয়া সবাই যেমন জোশ নিয়ে বলি বাংলাদেশি ইসলাম চাই, কিন্তু আমরা যখন ভোট দিতে যাই তখন কিন্তু আমাদের এগুলো মনে থাকে না। আমাদের মনে হয় যে এই দল, ঠিক আছে। এইভাবে চিন্তা ভাবনা করে আমরা মুখে যেটা বলি কিন্তু কাজে সেটা করি না, ঠিক আছে? আমরা মুখে যেটা বলি সেটা কাজে আমাদের প্রমাণিত হয় না। সেহেতু জামাত যদি একা একা হাজার চেষ্টা করে বাংলাদেশে ক্ষমতায় আসার জন্য, বাংলাদেশের সরকার গঠন করার জন্য, কিন্তু এটা কোনোভাবেই সম্ভব না। এমনি টাকা খরচ করতে পারবে, মানে প্রার্থী দিতে পারবে, অনেক গণসংযোগ করতে পারবে, কিন্তু ভোট দেওয়ার সময় কিন্তু জনগণ সেই বিএনপিকে ভোট দিয়ে বসে থাকবে, ঠিক আছে? কারণ জামাতের ভোট ইসলামিক যে দল, যারা ইসলামকে পছন্দ করে, ইসলাম দলকে পছন্দ করে, তারা কিন্তু আস্তে আস্তে কী করবে, এই তাদের ভোটগুলো ভাগ হয়ে যাবে। যেমন কিছু চলে যাবে আপনার ইসলামী আন্দোলনের দিকে, কিছু চলে যাবে, কিছু চলে যাবে খেলাফত মজলিসে, কিছু চলে যাবে কিছু, আর অনেক ইসলামিক দল আছে ওদিকে ভাগ ভাগ হয়ে যাবে, যার কারণে জামাতের কোনোভাবেই সম্ভব না সরকার গঠন করা। তো বিএনপি হচ্ছে বাংলাদেশে হচ্ছে এক নম্বর, বর্তমানে এক নম্বর একটা দল। এই দলকে মানে টেক্কা দেওয়া কোনোভাবেই ইসলামী দলদের সম্ভব না, কারণ ওরা যদি সবাই মিলে যদি ঐক্য না হয়, সবাই যদি এক প্ল্যাটফর্মে না আসে, তাহলে কোনোভাবেই সম্ভব না। আর এখন কিছু মানুষ এখন সোশ্যাল মিডিয়াতে দেখা যাচ্ছে জামাত ইসলাম খুব মানে ট্রেন্ডিং আছে, এরা চাই ক্ষমতায় আসার জন্য চেষ্টা করতেছে, ওরা চেষ্টা করছে ক্ষমতায় আসবে। কিন্তু ওরা যদি সবাই যদি এক না হয়, এক হয় না, আমি বুঝি না। জামাত যদি ইসলামিক দল হয়, তাহলে যারা আমাদের মামুনুল হক তারা, তারপরে দেওবন্দি যারা আলেম আছে, তারা কেন এদের সাথে একমত হয় না? আমি এটা বুঝি না। ওরা যদি ইসলামিক দল হয়, তাহলে ইসলামিক মূল্যবোধের মানুষগুলো কেন এক হয় না, এদের সাথে একমত পোষণ করে না? আমি এটা বুঝি না। তো বন্ধুরা, আমরা চাইলেও কিন্তু বাংলাদেশে ইসলাম কায়েম করা সম্ভব না। কারণ আমাদের যে ইসলামিক নেতা খাতা আছে, যারা ইসলামিক দলের নেতৃত্ব যারা দিচ্ছে, তারা তাদের ভিতরে ঐক্য নাই, তারা এখনো এক প্ল্যাটফর্মে আসতে পারে না। তারা কিভাবে বাংলাদেশ ইসলাম কায়েম করবে? এটা কোনোভাবেই সম্ভব না। একজন একজনকে দেখতে পারে না, এক আলেম এক ইসলামিক দল আর এক ইসলামিক দলকে দেখতে পারে না। এ বলে ওর আকিদা খারাপ, এ বলে ওর আকিদা খারাপ, এ বলে ওর সমস্যা। এইগুলো নিয়ে মানে এইভাবে যদি কামড়া কামড়ি করে বাংলাদেশ ইসলামিক দলগুলা, কোনোভাবেই বাংলাদেশে ইসলাম কায়েম করা সম্ভব না। এটা 100% গ্যারান্টি। কারণ বিএনপি দেখেন, বিএনপি কিন্তু সে একই আছে, তারা এক এক মানে এক সিস্টেম, একদম কোনো কথা নাই, নিজামে ওরা নির্বাচনী কাজগুলো করে যাচ্ছে। কিন্তু দেখেন আমাদের ইসলামিক দল, ইসলামিক যে আলেম সমাজ আছে, তারা দেখেন একজনকে একজন নিয়ে কাদা ছোড়াছুড়ি শুরু করে দিয়েছে যে ও খারাপ, ওকে ভোট দিয়ে যাবে না, ওকে ভোট দিলে জায়েজ নাই, এই সেই কোন ধরনের ফতুয়া দিয়ে বেড়াচ্ছে। কিন্তু দেখেন, আমরা যদি চাই, আমরা যদি বাংলাদেশে ইসলাম কায়েম করতে চাই, বাংলাদেশে যদি ইসলাম জয় করতে চাই, তাহলে কিন্তু আমাদের মেন হচ্ছে আলেম সমাজ, তাদের সবাই কিন্তু এক প্ল্যাটফর্মে আসতে হবে, কাদা ছড়াছড়ি বাদ দিতে হবে। যদি এই কাজ করতে না পারে, তাহলে কিন্তু বাংলাদেশে ইসলাম কায়েম করা কোনোভাবেই সম্ভব না। তো আপনারা বলতে পারেন যে আপনি কেন কথা বলছেন এগুলো নিয়ে। ভাই, আমার কোনো সমস্যা নাই, আমি শুধু আমার মনের ভাবটা প্রকাশ করতেছি। কারণ আমি কোনোভাবে দেখতেছি না বাংলাদেশ ইসলাম কায়েম হওয়ার কোনো ধরনের সুযোগ আমি দেখতেছি না। কারণ বাংলাদেশে আমরা যারা ইসলামকে পছন্দ করি, আমরা যারা ইসলাম ধর্মকে সংসদে দেখতে চাই, তারাই কি আমরা যখন আমরা ভোট দিতে যাই তখনই কিন্তু বেইমানি করে বসে থাকি। কারণ আমরা মুখে একটা বলি, কাজে আরেকটা করি। আমরা জোশে হুঁশ হারিয়ে ফেলাই, কিন্তু যখন আমরা রিয়েলিটি যাই, বাস্তবে যাই, তখন কিন্তু আমরা সেই ঘুরে ফিরে সে আমরা ভোট দিই কোথায়, যে আরেক আরেক দলের ইয়াতে ভোট দিই। কিন্তু আমাদের ইসলামী মুসলমানদের যে নেতা নেতা আছে তাদের তাদের মার্কায় ভোট দিই না।
আর এখন তো বাংলাদেশে আমি দেখতেছি যে বাংলাদেশে ইসলামিক দল বলতে আমার চোখের সামনে কোনো দলই পড়তেছে না, কোনো দলই পড়তেছে না বাংলাদেশে মুসলিম মানে ইসলামিক দল হিসেবে। সবাই কিন্তু ইসলামের ট্যাগ দিয়ে দিয়ে রাখছে একটা একটা, কিন্তু কারোর পতাকায় কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহ পতাকা নাই, কারোর লোগো এরকম নাই। সবাই নিজের নিজের মতো মানে লোগো বানায় নিয়েছে। আর বাংলাদেশে তো কালেমার পতাকা তোলা তোলা তো অনেক সমস্যা, অনেক গ্রেপ্তার করে, অনেক কিছু করে। ঠিক আছে, বাংলাদেশ ইসলাম কায়েম তখনই হবে যখন আমাদের পীর মাশায়েখ আলেম ওলামা সবাই যখন এক প্ল্যাটফর্মে আসবে। শুধু জামাত একা চাইলেও কিন্তু বাংলাদেশে ক্ষমতা আসতে পারবে না, ইসলামী আন্দোলন একা চাইলেও কিন্তু বাংলাদেশে ক্ষমতা আসতে পারবে না। তারপরে আপনার খেলাফতে মজলিস, এরা যদি কাজ করে, বাংলাদেশের ইসলামী যে দলগুলো আছে এরা যদি মন দিয়ে কাজ করতো, সবসময় মানে জনগণের সাথে প্রচার প্রচারণা করতো, সবাই যদি এক প্ল্যাটফর্মে এসে যদি সবাই মিলে যদি একসাথে যদি দল গঠন করে তারপর নির্বাচনী কাজ করতো, তখনই আশা করা যাইতো বাংলাদেশে আলেম ওলামাদের হাতে ক্ষমতা যাওয়ার। কিন্তু এখন যে অবস্থা, একজন একজনকে কাজ সরাসরি করতেছে, একজন আলেম একজনকে দেখতে পারতেছে না, একজন আলেম একজনকে গালাগালি করতেছে। এভাবে গালাগালি করতে করতে লাস্টে দেখবেন যে বিএনপি হয়ে যাবে। তো এখন আর কিছু বলার নাই, কারণ চাইলেও বাংলাদেশে ইসলামী রাষ্ট্র হবে না, বা ইসলামী ধর্মের আপনার ইসলামিক যে সংবিধান, এটা কিন্তু বাংলাদেশে চাইলেও কিন্তু এটা কায়েম করা সম্ভব না। কারণ আমাদের বাংলাদেশের মানুষের ভিতরে ঐক্য নাই, আমরা হচ্ছি বেঈমান, আমরা বেঈমানি করি সবসময়, আমরা মুখে বলি একটা, কাজে করি আর একটা। আমাদের বাংলাদেশে যদি কোরআন অবমাননা করা হয়, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করা হয়, আমরা কিন্তু সাথে সাথে বিচারটা পাই না। আমাদের আন্দোলন করতে হয়, আমাদের রক্ত দিতে হয়, আমাদের মিছিল করতে হয়, তারপরেও কিন্তু আমরা বিচারটা পাই না। ঠিক আছে, তো এই পায় না কি জন্য? আমাদের বাংলাদেশের সরকারে কি সবাই কি হিন্দু আছে নাকি? ওরা কি খ্রিস্টান? ওরা কি বুদ্ধিস্ট? তারপরে কেন আমরা এগুলোর বিচার পাই না? আমাদের আন্দোলন কেন করতে হবে? আপনি পাকিস্তানে দেখেন, অন্যান্য দেশে দেখেন, যদি আমাদের নবীকে নিয়ে কটূক্তি করা হয়, কোরআন নিয়ে অবমাননা করা হয়, আল্লাহকে নিয়ে যদি কোনো খারাপ কুরুচিপূর্ণ কথাবার্তা বলে, তাদেরকে সাথে সাথে গ্রেপ্তার করে নিয়ে যেয়ে ফাঁসিতে ঝুলিয়ে দেয়। বাংলাদেশে তো এটা কায়েম এখনো হইতে পারে না। সামান্য একটা এইটা সিরিয়াসলি বিষয় বাংলাদেশে এখনো কায়েম হতে পারে নাই। কারণ মুসলমান হওয়ার পরও তারা আমাদের নবীজিকে ভালোবাসে না, কোরআনকে ভালোবাসে না, আল্লাহকে ভালোবাসে না, যার কারণে তারা এইগুলাকে চোখ বন্ধ করে বসে থাকে। আমাদেরকে আন্দোলন করতে হয়, জিহাদ করতে হয়, তারপরে ওরা সিদ্ধান্ত নেয়। তারপরেও কিন্তু এরা কি করে জানেন? তারপরেও কিন্তু এই কাজগুলো করে না, গ্রেপ্তার করে রেখে দেয়।
যেমন ধরেন প্রথম আসি খেলাফত মজলিসে আসি। আমাদের খেলাফত মজলিসের সচিব হচ্ছে আমাদের আল্লামা মামুনুল হক সাহেব, তাকে আমরা খুব পছন্দ করি, খুব ভালোবাসি। কিন্তু বাংলাদেশের সব প্রায় মনে করেন যে 80% মুসলমানরা কিন্তু মামুনুল হককে পছন্দ করে, ভালোবাসে, ঠিক আছে। কিন্তু ওনাকে ভোট দিবে সবাই? সবাই কিন্তু ওনাকে ভোট দিবে না। তারা ভালোবাসে এমনি উপরে উপরে, কিন্তু কাজের বেলায় কিন্তু ভোটগুলো ওই জায়গায় পড়ে যাবে, বুঝছেন? ভোট দেওয়ার সময় কিন্তু আমরা সব ভুলে যাই, কোনটা ইসলাম, কোনটা কোরআনিক আইন, এগুলো আমরা মনে থাকে না। তখন ভোট দেওয়ার সময় আল্লাহ রসুল মনে থাকে না, কিন্তু আমরা যখন কোনো ওয়াজের ময়দানে যাই, কোনো জলসায় যাই, তখন কিন্তু মানুষের কত জোশ থাকে। তখন যদি ভোট দিয়ে ভোটের সিস্টেম থাকতো, সবাই কিন্তু ওই ইসলামকে ভোট দিত, কোরআন আওলাকেই ভোট দিত। কিন্তু নির্বাচনের সময়, অরিজিনাল নির্বাচনের সময় কিন্তু কেউ ইসলামিক মূল্যবোধ নিয়ে ভোট দিতে যায় না। বাংলাদেশে প্রায় এখন বর্তমানে বাংলাদেশে প্রায় সবাই বিএনপিকে পছন্দ করে, সবাই বিএনপিকে ভোট দিবে, এটা গ্যারান্টি, 100% গ্যারান্টি। এবার যদি নির্বাচন হয় সুষ্ঠুভাবে, বিএনপি জয়ী হবে আশা করা যায়। যদি বাংলাদেশের ইসলামিক দলগুলো যদি এক না হয়, তাহলে ধরে রাখেন 100% গ্যারান্টি বাংলাদেশে বিএনপি 100% আসবেই। যদি বাংলাদেশে ইসলামিক দলগুলো এক না হয়, যদি ওরকম মানে ভাগ ভাগ থাকে, তাহলে কিন্তু বাংলাদেশে ইসলামিক রাষ্ট্র হওয়া সম্ভব না। কোনো ইসলামিক দল বাংলাদেশে ক্ষমতায় আসতে পারবে না, ঠিক আছে? তো আমি এটা নিয়ে কয়দিন চিন্তা করতেছি যে বাংলাদেশে যে আমরা এত করি, যে আমরা এত ভালোবাসি ইসলামকে, এত ভালোবাসি ইসলামের সংবিধানকে ভালোবাসি, কিন্তু আমরা কেউ কি চাই না, আমরা কেউই চাই না বাংলাদেশে ইসলামের সংবিধান, কোরআনের সংবিধান চালু হোক। কারণ আমরা সবাই সুদ খাই, আমরা সবাই সুদের উপর টাকা লাগাই, আমরা মদ খাই, গাঁজা খাই, আমরা স্মাগলারি করি, আমরা ধর্ষণ করি। এখন যদি বাংলাদেশে যদি কোরআনের আইন চালু হয়ে যায়, আমরা তো এটা কিছু করতেই পারবো না। এই জন্য আমরা কি করি, আমরা কোরআন আইন মুখে বলি, কিন্তু কাজের বেলায় আমরা ভোটটা দিই যারা কোরআন মানে না তাদেরকে। আমি কিছুদিন আগে শুনছিলাম আমাদের বিএনপির ফখরুল ইসলাম আলমগীর সাহেব বলেছে আমরা শরিয়া আইন মানি না, ঠিক আছে? উনি যদি শরিয়া আইন না মানে, এটা যদি বাস্তব উনি বলে থাকেন, তাহলে কিন্তু ওনার ইমান চলে গেছে তার সাথে সাথে। কারণ একজন মুসলমানের সম্পূর্ণ বিশ্বাস, মনে বিশ্বাস থাকতে হয় যে আমি আমার বাংলাদেশে, আমার দেশে বা কোরআন আইন মানার জন্য আমি 100% প্রস্তুত থাকি। শরিয়া আইন আমাদের মানা ফরজ। যদি এটা আমরা অস্বীকার করি, তাহলে কিন্তু আমরা মুসলমান থাকবো না। এটা হচ্ছে কথা।
আমাদের বাংলাদেশের ওলামারা কখনোই এক প্ল্যাটফর্মে আসতে পারবে না। কারণ কেউ আছে বেদাত নিয়া, কেউ আছে হক নিয়া, কেউ আছে সালাফি নিয়া, কেউ আছে হানাফি নিয়া, কেউ আছে আবার আপনার কি, কেউ আছে আহলে হাদিস নিয়া। এইগুলা নিয়ে কামড়াকামড়ি করতে করতেই জীবন শেষ। জীবনে সবাই কিন্তু জীবনে এক প্ল্যাটফর্মে আসতে পারবে না। সেহেতু এক প্ল্যাটফর্মে না আসতে না পারলে বাংলাদেশে ইসলাম কায়েম করা কোনোভাবে সম্ভব না। এটা আপনি আমার কাছ থেকে লিখে নেন, ঠিক আছে? আমাদের গ্রামে গ্রামে গঞ্জে যারা আছে, গ্রামে গঞ্জে যে ভোটগুলো আছে, তারা কিন্তু সবাই কিন্তু বিএনপিকে ভোট, ধানের শীষে ভোট দিবে। কারণ সবাই ধানের শীষ মার্কাকে চিনে, এক নামে চিনে। বাংলাদেশে দুইটা দল ছিল, একজন আওয়ামী লীগ, একজন ছিল বিএনপি। সবাই কিন্তু নৌকা ধানের শীষ খুব ভালোভাবে চিনে। কিন্তু আপনি দাঁড়িপাল্লা, তারপর রিক্সা, তারপরে আপনার হাত পাখা যদি কাউকে গিয়ে বলেন যে ভাই এই এই মার্কায় ভোট দিবেন, সে মার্কাই চিনে না, তো ভোট কেমনে দিবে বলেন? কে মার্কাই চিনে না। দাঁড়িপাল্লা কয়জন চিনে? দাঁড়িপাল্লা আগে চিনতো, কিন্তু এই মাঝখানে 15-16 বছর যখন গ্যাপ হয়ে গেছে, অনেকে আগে সে প্রজন্ম কিন্তু নাই টোটালি, অনেকে মারা গেছে। আগে কিন্তু জামাত ইসলামে ভোট দিত কারা জানেন? যারা মুরব্বী মানুষ, বয়স্ক মানুষ, তারাই কিন্তু দাঁড়িপাল্লায় ভোট দিত, ঠিক আছে? এখন তো মানুষ সব আপডেট হয়ে গেছে। এখন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জামাত ইসলামকে সবাই চিনে, জামাত ইসলামকে কিন্তু সবাই চিনে, কিন্তু ওদের মার্কা যে দাঁড়িপাল্লা, এটা কিন্তু অনেকে চেনে না। গ্রামগঞ্জের মানুষগুলো কিন্তু চেনে না, এগুলো চিনে না। তো গ্রামগঞ্জের মানুষগুলো কিন্তু এখানে ভোট দিবে না। সবাই চিনে কি ধানের শীষ। আপনার ব্যাট খুলবে, ঠাপ করে ধান শীষে মেরে দেবে। তো এখন যদি বাংলাদেশের ইসলামী রাষ্ট্র, ইসলামিক দলগুলো যদি চায় যে আমরা ক্ষমতায় আসবো, এটা কিন্তু স্বপ্ন দেখতে পারবে। এই স্বপ্ন দেখা ছাড়া কিছু করার নাই, তারা স্বপ্ন দেখতে পারবে, ঠিক আছে? তারা কিন্তু ক্ষমতা আসা কোনোভাবে সুযোগ সম্ভব নয়, কারণ আমাদের আলেমগুলা সবসময় কোরআনের দাওয়াত দিয়ে আসছে, কোনো রাজনীতি কোনো কথা কোরআন মাহফিলের ময়দানে তারা বলে না। তারা কিন্তু বলে না যে হলো আমাদেরকে ভোট দিতে হবে। সবাই বলে কোরআনের আইন মানতে হবে, কোরআনের সংবিধান, কোরআনের আইন আমাদের সংবিধানে চালু করতে হবে। সবাই এইরকমভাবে প্রচার প্রচারণা করছে, কিন্তু একজন এলাকার ক্যান্ডিডেট প্রতিনিধি হিসেবে কিন্তু কোনো আলেম যায় না, ভোট চায় না, ঠিক আছে? আমার কথা হচ্ছে বাংলাদেশে যতগুলো আলেম আছে, যত ধরনের আলেম আছে, সবাই এক প্ল্যাটফর্মে এসে, সবাই এক প্ল্যাটফর্মে এসে সবাইকে একভাবে একই নিয়মে প্রচার প্রচারণা করতে হবে। কোরআনের একটা মার্কা হবে, শুধু একটা মার্কা, যেটা হবে ইসলামিক মার্কা। দাঁড়িপাল্লা জানি না, আপনার হাত পাকা বুঝি না, তারপরে আপনার রিক্সা বুঝি না, কোনো কিছু বুঝি না, শুধু সব প্রত্যেকটা আলেমের আপনার ইয়া হইতে হবে। যাও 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 যাও, তুমি যাও, ঠিক যাবে। প্রত্যেকটা আলেমের হইতে হবে এক প্ল্যাটফর্মে, সবাইকে একরকম বক্তৃতা দিতে হবে, কোনো ধরনের উল্টাপাল্টা বক্তৃতা দেওয়া যাবে না। সবাই এক প্ল্যাটফর্মে এসে একরকম বক্তৃতা দিতে হবে, সবাই রাজনীতি করবে। বাংলাদেশের প্রত্যেকটা আলেমই রাজনীতি করবে, সবাই কোরআনের রাজনীতি প্রচার প্রচারণা করবে। এইভাবে যদি কাজ করা যায় একভাবে, তাহলে কিন্তু বাংলাদেশে ইসলাম কায়েম হওয়া খুবই সহজ হয়ে যাবে। কারণ মানুষ বুঝবে, সবাই জানবে যে ইসলামের মার্কা কোনটা, ইসলাম কায়েম করার জন্য মার্কা কোনটা, কোন মার্কায় ভোট দিলে বাংলাদেশ ইসলাম কায়েম হবে। এজন্য হাজারটা মার্কা বাদ দিয়া সব আলেম সমাজ এক হয়ে তারপরে কি করতে হবে, একটা মার্কা দিয়া নির্বাচন প্রচারণা করতে হবে। এটা যদি করা যায় তাহলে কিন্তু বাংলাদেশে ইসলাম কায়েম হওয়ার সম্ভাবনা আছে। আর যদি এটা না হয় তাহলে বাংলাদেশে আলেম সমাজ ক্ষমতায় আসা কোনোভাবে সম্ভব না, কোনোভাবেই সম্ভব না। হচ্ছে কথা। বাংলাদেশ ইসলাম কায়েম করার জন্য তো অনেক চেষ্টা, অনেক দিক থেকে চেষ্টা করতেছে, জামাতের চেষ্টা করতেছে। জামাতকে একা সম্ভব বাংলাদেশ ইসলাম কায়েম করা? জামাতে কোনোভাবে সম্ভব না বাংলাদেশে ইসলাম কায়েম করা একা একা, এতটুকু ক্ষমতা জামাতের নাই। কারণ বাংলাদেশের যতগুলো ইসলামিক দল আছে, বাংলাদেশের মানুষ প্রত্যেকটা দলকে পছন্দ করে, জামাতকে পছন্দ করে, তারপরে আপনার ইসলামী আন্দোলনকে একটা দল পছন্দ করে, তারপর আপনার খেলাফত মজলিসকে একটা দল পছন্দ করে। তো আওয়ামী লীগ তো নাই, আওয়ামী লীগ তো যারা তারা জীবনে ভোট দিবে না, ওরা না ভোট, ওরা কেন্দ্রে আসবে না। তো এটা হচ্ছে কথা। এই জামাতের ভোট যদি জামাত যদি চায় একা একা ক্ষমতায় আসার জন্য, এই সব ভোটগুলা সবগুলা এক এক জায়গায় আনতে হবে, এইসব দলগুলা সব একভাবে জোট বাঁধতে হবে। জোট বাঁধার পরেই কিন্তু বাংলাদেশে জামাত ক্ষমতায় আসতে পারবে। কিন্তু ওনারা একা একা কোনোভাবেই সম্ভব না বাংলাদেশে ক্ষমতায় আসার, বা বাংলাদেশের আলেম সমাজ ক্ষমতায় আসার কোনোভাবেই সম্ভব না। এমনি চেষ্টা করতে পারবে, এমনি বড় বড় কথা বলতে পারবে, অনেক আপনার মাহফিলের ময়দান ফাটায় ফেলতে পারবে, কিন্তু বাংলাদেশে ইসলাম কায়েম করা কোনোভাবেই সম্ভব না।
আমি যদি মানে অনেকেই চায় কিন্তু বাংলাদেশ ইসলাম কায়েম হোক। আমরা বাঙালিরা আছি, আমরা মুসলমান যারা আছে, আমরা সবাই কিন্তু চাই বাংলাদেশে ইসলামিক সংবিধান কায়েম হোক। কিন্তু দেখেন আমরা কোন জায়গায় ভোট দেব, আমরা কোন জায়গায় ভোট দেব, কোন জায়গায় ভোট দিলে, কোন মার্কায় ভোট দিলে বাংলাদেশে কোরআনের সংবিধান চালু হবে, বাংলাদেশের ইসলাম ক্ষমতায় আসবে। আমরা তো মার্কাটাই চিনি না এখন, আমরা ওই মার্কাটাই চিনি না। কারণ আমাদের ইসলামিক দলের মার্কাগুলা সবগুলো ভাগ ভাগ হয়ে গেছে। কেউ গেছে দাঁড়িপাল্লায়, কেউ গেছে খেলাফত মজলিসে, কেউ গেছে ইসলামী আন্দোলনে, আরও অনেকগুলো আছে। তো এইগুলা এইভাবে কিন্তু কোনোভাবে বাংলাদেশে ইসলামিক রাষ্ট্র কায়েম করা সম্ভব না, কোনোভাবেই সম্ভব না। তাই আমার কথা হচ্ছে, আমার যে বক্তব্য সেটা হচ্ছে বাংলাদেশের সকল আলেম সমাজ একটা প্ল্যাটফর্মে এসে একটা প্ল্যাটফর্মে আসতে হবে। একটা প্ল্যাটফর্মে আসার পরে সবাই নিজেদের নির্বাচনী প্রচারণা চালাইতে হবে। সবাই মিলে একটা প্রতীক বাছাই করতে হবে, সবাই মিলে একটা প্রতীক বাছাই করতে হবে, যে প্রতীকে জনগণ ভোট দিবে। ভোট দিলে এই একটা প্রতীকে ভোট দিলেই বাংলাদেশের সংবিধান চালু হয়ে যাবে, ইসলাম কায়েম হয়ে যাবে, বাংলাদেশে ইসলাম জয় হয়ে যাবে। আর এই একটা প্রতীক নিয়ে প্রত্যেকটা আলেম প্রত্যেক জায়গায় বক্তৃতা দিবে, ইসলাম নিয়ে কোরআন নিয়ে বক্তৃতা দিবে। আর এই একই মার্কা, সব আলেমের মার্কা হবে একটা। সব আলেমের মার্কা যদি একটা হয় তাহলে কিন্তু দেখবেন যে মার্কার পরিচিতি বেড়ে যাবে, মানুষও চিনবে, মানুষ ভোটও দিবে। ঠিক আছে, দেখেন এইভাবে যদি বাংলাদেশে ইসলাম, এইভাবে যদি বাংলাদেশে কাজ হয় তাহলে বাংলাদেশে ইসলাম কায়েম হওয়ার সম্ভাবনা আছে। যদি না হয় তাহলে বাংলাদেশে কিন্তু ইসলাম কায়েম হওয়া কোনোভাবে সম্ভব না। আপনারা লিখে রাখেন, বাংলাদেশে সামনে নির্বাচন যদি হয় বিএনপি আসবে, বিএনপি নির্বাচিত হবে। ঠিক আছে, কারণ ইসলামিক দলগুলো কোনোদিন ঐক্য হতে পারবে না, সবাই এক প্ল্যাটফর্মে আসতে পারবে না, বিএনপিকে হারাতে পারবে না। এটা হচ্ছে আমার কথা। সবাই যদি লাফালাফি করে কোনোভাবেই সম্ভব না, আমি এই করে ফেলবো, আমি এই করে ফেলবো, এগুলো মুখে মুখে বলতে পারবে, মুখে মুখে গলাবাজি করতে পারবে, কিন্তু দেখবেন জনগণ তাকে ভোট দিবে না। এত জনপ্রিয়তা নিয়ে বাংলাদেশের জামাতের এত জনপ্রিয়তা, এত জনপ্রিয়তা, ঠিক আছে, এত জনপ্রিয়তা, এগুলো সোশ্যাল মিডিয়াতে, ঠিক আছে, এগুলো ইউটিউব চ্যানেলে, এগুলো হচ্ছে আপনার ফেসবুকে, কিন্তু বাস্তবে যাতে দেখেন আপনারা বাংলাদেশ আপনি গ্রামগঞ্জে পাহাড় পর্বতে যেয়ে দেখেন আপনি, সবাই কিন্তু ধানের শীষকে চিনে। আপনার যারা যারা কৃষক আছে, যারা কৃষক, যারা কাজ করে খায় ডেলি মজুরি, তারা কিন্তু জীবনও জামাতে ভোট দেবে না, তারা কিন্তু ধানের শীষে ভোট দিবে। কারণ ওরা বলবে আমরা ধান চাষ করি, আমরা ধানের শীষে ভোট দিব। একটা ইস্যু তো একটা আছে, ঠিক আছে, এভাবে। কিন্তু জামাত কিন্তু এখনো পর্যন্ত কিন্তু প্রান্তরে প্রান্তরে, প্রত্যেকটা জায়গায় জায়গায়, প্রত্যেকটা গ্রামে গ্রামে গিয়ে কিন্তু এখনো প্রচার প্রচারণা করতে পারে নাই। কোন ইসলামিক দল এখনো কিন্তু শুধু মাহফিল করছে, বড় বড় মাহফিল করছে। মাহফিলে কি আর আপনি রাজনীতির কথা বলতে পারবেন, কোরআন হাদিসের বাইরে কথা বলতে পারবেন? পারবেন না। কিন্তু বাস্তবে নির্বাচন নিয়ে কথা বলতে হলে আপনাদের প্রতিটা জায়গায় জায়গায় যেতে হবে, প্রতিটা গ্রামগঞ্জে, পাহাড় পর্বতের কোনায় কোনায় গিয়ে গিয়ে আপনাদের নির্বাচনে প্রচারণা করতে হবে, ঠিক আছে? তো বন্ধুরা, কথা আজকে এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন ইনশাল্লাহ। আর আপনারা যারা নতুন আমাকে জয়েন করতেছেন, সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।